হাজার হাজার ইউটিউব ক্রিয়েটররা আছে যারা জানেই না যে কিভাবে সহজে ডেসক্রিপশন লেখা যায়, ইংরেজিও লেখা যায়, বাংলাও লেখা যায়। অনেকেই চিন্তা করতে করতে শেষ যে কিভাবে ডেসক্রিপশন লিখবো, ডেসক্রিপশনে কি লিখবো, এসব কিছুই বুঝে বা খুঁজে পায় না। তাদের উদ্দেশ্য করে আজকে বলছি যে আজকে এই ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের ডেসক্রিপশন লেখা নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা আর করতে হবে না। আজকের ভিডিওতে আমি আজকে দেখাবো যে এত সহজে ডেসক্রিপশন আর কেউ কখনো আপনাদেরকে লিখে দেখায় না। কোনো রকম চিন্তা করতে হবে না, কোনো রকম মাথা ঘামাতে হবে না, শুধু একটা ট্রিট খাটাইলেই আপনারা সহজে ডেসক্রিপশন লিখতে পারবেন। তো চলুন ভিডিওতে চলে যাই।
তবে আজকে দু রকম কোয়ালিটিতে ডেসক্রিপশন খুব সুন্দরভাবে লেখা যায়, কোনো রকম মাথা না ঘামিয়ে আমি দেখাবো। তো প্রথম কোয়ালিটিটা দেখাই আপনাদেরকে, কোনো রকম নিজের মাথা না ঘামিয়ে। তো আমি চলে যাচ্ছি ইউটিউবে। তো আপনি যে কোয়ালিটির ভিডিও তৈরি করেন, তো ঠিক সেই কোয়ালিটির ভিডিও আপনারা ইউটিউবে সার্চ করে খুঁজে নেবেন। কিন্তু খোঁজার সময় অবশ্যই যে ভিডিওটি খুঁজছেন সেই ভিডিওটি কিন্তু জনপ্রিয় হতে হবে বা অনেক বড় চ্যানেল হতে হবে, যেটা অনেকে দেখে বা অনেক পরিচিত। তো আমি যেহেতু আপনাদেরকে উদাহরণস্বরূপ দেখাচ্ছি, আমি ইউটিউব বিষয়ে ভিডিও তৈরি করি, তাই আমি ইউটিউব ভিডিও বা আপনারা যদি ফানি ভিডিও তৈরি করেন তাহলে ফানি ভিডিও সবথেকে জনপ্রিয় কাছে তেমন একটা ভিডিও বের করে নেবেন। তো আমি দেখাই যে অন্যের ডেসক্রিপশনই কিন্তু আপনারা নিজের ডেসক্রিপশন হিসাবে ব্যবহার করতে পারবেন। তো তার জন্য আমি চলে যাচ্ছি, আপনাদের হাতে কলমে দেখাই। তো আমি যেহেতু ইউটিউব বিষয়ে ভিডিও তৈরি করছি, তার জন্য ইউটিউব বিষয়ে সার্চ করছি YouTube video, VIDO video. তো ইউটিউব ভিডিও লেখার পরে আমি সার্চ করলাম। তো সার্চ করার পরে আমি একটা জনপ্রিয় চ্যানেল খুঁজছি। তো দেখতে পাচ্ছেন এই যে হিমেল ভাই, সে কিন্তু খুবই জনপ্রিয় এবং তার মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। আমি দেখাই আপনাদেরকে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো আমি চলে আসছি তার ভিডিওতে। তো এই যে দেখতে পাচ্ছেন তার 5.52 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, আর এই ভিডিওতে আছে 2,91,000 লোক দেখেছে, এটা ভিউ পেয়েছে। তো আমি তার একটা ডেসক্রিপশন দেখছি। তো দেখতে পাচ্ছেন তার ডেসক্রিপশন কত সুন্দরভাবে সে ডেসক্রিপশনটি লিখেছে। তো এই ডেসক্রিপশনটাই আমি কপি করে নিজের ডেসক্রিপশনে দিতে পারবো। তো এই যে দেখাই, আমি এটা কপি করে নিচ্ছি। তো অবশ্যই কপি করে নেওয়ার পরে এখানে কিন্তু আর একটু কাজ সারি করতে হবে। তো এই যে আমি কপি করে নিলাম। তো কপি করার পরে এটা কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দিলে কিন্তু সরাসরি হবে না, এখানে একটু কাজ করতে হবে। সেটা হচ্ছে এই যে আপনি যে টাইটেলটা দেবেন আপনার ভিডিওর, কিন্তু আপনার ভিডিও যে টাইটেলটা দেবেন, তো অবশ্যই সেই টাইটেলটা আপনার এই ডেসক্রিপশনে আবারও কপি করে দেবেন। মানে টাইটেলও থাকবে আবার ডেসক্রিপশনও সেটা উপরে কপি করে দেবেন, তারপরে অন্য ডেসক্রিপশনটা কপি করে ছেড়ে দেবেন। তো এইভাবে আপনারা কিন্তু অন্যের ডেসক্রিপশনটি নিয়ে কিন্তু নিজের ভিডিওতে ছাড়তে পারেন। তো আমি দ্বিতীয় কোয়ালিটিটি দেখাই যে কিভাবে আপনারা ডেসক্রিপশন লিখবেন। অবশ্যই ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আপনারা স্কিপ না করে দেখেন, তাহলে ভবিষ্যতে আপনাদেরই কাজে আসবে। তো এর জন্য আমি চলে যাচ্ছি চ্যাটজিপিটি, এটাই এখন বেশি ব্যবহার হচ্ছে। তো এই চ্যাটজিপিটিতে আসার পর আপনি যে কোয়ালিটির ভিডিও তৈরি করেন, তো অবশ্যই সেই কোয়ালিটির ভিডিওটি এখানে লিখে বলবেন যে তার ডেসক্রিপশন দেওয়ার কথা। তো আমি লিখি যে ইউটিউব ব্যানার এর ভিডিও দেব, তার ডেসক্রিপশন দাও। তো এইভাবে লেখার পরে যদি আপনারা সার্চ করেন তাহলে কিন্তু সে কিন্তু আপনাদের একটা সুন্দর ডেসক্রিপশন লিখে দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছেন আপনি কি, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ডেসক্রিপশন অলরেডি দিয়ে দিয়েছে। আপনি কি আপনার ইউটিউব চ্যানেলের জন্য সুন্দর প্রফেশনাল ইউটিউব ব্যানার বানাতে চাও? এই ভিডিওতে আমি দেখিয়েছি সহজে কীভাবে মোবাইল কম্পিউটারে। তো দেখতে পাচ্ছেন বিস্তারিত আরও আছে অনেক বড় সুন্দর একটা ডেসক্রিপশন। তো আপনারা এইভাবে কিন্তু চ্যাটজিপিটি থেকেও সার্চ করে ডেসক্রিপশন পেয়ে যেতে পারেন। তো এটাও আপনারা কীভাবে কপি করবেন দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন টিপ মেরে ধরে রাখবেন, লেখার পর তারপর সিলেক্ট ট্যাক্স, এই সিলেক্ট ট্যাক্সে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে ধরে রাখবেন, ধরার পরে আপনারা এইভাবে কপি করে নিয়ে নিজের ডেসক্রিপশনে ছেড়ে দেবেন। এই যে এইভাবে কপি করে নিয়ে নিজের ডেসক্রিপশনে ছেড়ে দিতে পারেন। তো অবশ্যই ডেসক্রিপশন লেখার আগে নিজে যে টাইটেল এটা কিন্তু ডেসক্রিপশনের উপরে অবশ্যই দিতে হবে কিন্তু, তাহলে কিন্তু নিজের ডেসক্রিপশন হবে। তো আপনারা চাচ্ছেন যে আমি বাংলা ডেসক্রিপশন দেবো না, আমি ইংরেজিতে ডেসক্রিপশন লিখবো, তার জন্য এখানে বলে দিতে হবে ইংরেজিতে করে দাও। তো সে কিন্তু ইংরেজিতে ডেসক্রিপশন করে দেবে। তো দেখতে পাচ্ছেন সে ইংরেজিতে খুব সুন্দরভাবে সেই একই লেখাগুলো আপনার ইংরেজিতে ডেসক্রিপশন করে দিচ্ছে। তো দেখেন এর থেকে সহজে আর কোনো রকম ডেসক্রিপশন লেখা যায় না। তো দেখতেই পেলেন যে কত সহজে ডেসক্রিপশন লেখা যায় নিজে মাথা না ঘামিয়ে। তো এমন।
তো যারা আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, আর লাইক কমেন্ট কিন্তু সবাই করবেন, নতুনও আর যারা আমার ফ্রেন্ড আছে তারা অবশ্যই লাইক আর কমেন্ট যদি পারেন শেয়ারও করে দেবেন। তো নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের আরও উপকারের ভিডিও, তো সাথেই থাকবেন সাবস্ক্রাইব করে।